আমার ভাইরা, এবার আমার প্রশ্ন, জান্নাত কয়টা বলেন? না না, জান্নাত একটা। আপনি ৮টা বলছেন শুনে, কোনোদিন পড়েছেন? পড়েন। এতদিন শুনতাম জান্নাত ৮টা, না আমি কোরআনে কারিমে জান্নাত পেয়েছি একটা, আর জান্নাতের স্তর পেয়েছি ১০০টা। সুবহানাল্লাহ, আজকে বলার দরকার নেই, কালকে বলবেন। জান্নাতের ১০০টা স্তর দিয়ে আমি একটা বই লিখেছি। আপনি দুনিয়ায় যে আমল করবেন ওই আমলের কারণে আল্লাহ আপনাকে জান্নাতের ওই স্তরে রাখবে। সর্বস্তর স্তরের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তাহলে জান্নাত কয়টা স্তর? এতদিন শুনেছিলেন জান্নাত ৮টা, এটা আপনি শুধু শুনেই মুসলমান, পড়ে না। পড়েছেন কোনোদিন? পড়েছেন না? বইটা যদি পারেন যাওয়ার সময় গাড়ি থেকে নিয়ে যাবেন, হাজারো তথ্যর ভেতরে দেওয়া আছে। জান্নাত একটা, জান্নাতের স্তর ১০০টা, জাহান্নাম একটা, জাহান্নামের স্তর ৭টা। আমরা এবার স্তরগুলোতে দেখি কোন জান্নাত আপনি আপনারা আমলের দ্বারা অর্জন করতে পারবেন। এক নম্বরে জান্নাতের নাম, জান্নাতের স্তরের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এখানে যাবে কারা? দুনিয়ায় যাদের ভেতরে ৭টা আমল থাকবে। কয়টা? আরো জোরে বলেন। আপনি এবার মিলাবেন আপনি ৭টা আমলে আছেন কিনা। সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ এই গুণগুলো দিয়েছেন। কোরআনে কারীম জানাচ্ছে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন সফল তারা মুমিন যারা। এই দুনিয়ায় ৮১০ কোটি মানুষের ভেতরে শুধুমাত্র আমরাই সফল যাদের ঈমান আছে। কথা বলেন না কেন? আর ঈমান আছে কার আপনি টের পেয়েছেন? হ্যাঁ, শুধু দাড়ি টুপি জোব্বা থাকলে ঈমান থাকে না। যার ভালো কাজ তাকে আনন্দ দেয়, যার মন্দ কাজ তাকে কষ্ট দেয়, ওই লোকটার ঈমান আছে। এই হাদিস অনুযায়ী ঈমানদার বাংলাদেশে বেশি না কম? আমার তো মনে হচ্ছে নেই। কথা বলছে না কেন? একেবারেই কম না। এই আয়াতের প্রথম শব্দ কদ আফলাহা, আল্লাহ তাআলা বলেন সফল হয়ে গেছে। কারা? যারা ঈমান এনেছে। তাহলে সফল তারা, মমিন যারা। এই সফলতা অর্জন করার জন্যে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন এই মানুষগুলো জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে, এদেরকে আমি আল্লাহ চিরকাল এখানে রাখবো। কারা? এখানে 7টা গুণ আমরা পেয়েছি। এবার আপনি মিলাবেন আপনার ভেতরে কোনটা আছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যেই মানুষগুলো তাদের নামাজের ভেতরে আল্লাহকে ভয় করে, কোথায়? আরো জোরে বলেন, নামাজের ভেতরে আল্লাহর ভয় কেন দিলেন? আপনি কোনো অফিসে যদি চাকরি করেন, সপ্তাহে 2 দিন কামাই করলে আমার মনে হয় ম্যানেজার বলবে, বেটা 2 দিন কামাই করলি কেন? আপনি যদি বলেন, হুজুর বা স্যার আমার বউ অসুস্থ ছিল এই জন্য আমি আসতে পারি নাই, প্রথম সপ্তাহে হয়তো কিছু বলবে না, দ্বিতীয় সপ্তাহে যদি আবার 2 দিন কামাই করেন, গরম দিয়ে বলবে ওটা তোর বাড়ির ব্যাপার, অফিসে ওইটা চলে না। এই কথা বলছেন না কেন? তৃতীয় সপ্তাহে যদি আবার আপনি 2 দিন কামাই করেন, এবার আর গরম দেবে না, আঙ্গুল ইশারা দিয়ে বলবেন সামনে যদি কামাই হয় আশা লাগবে না। আপনি এখান থেকে কি বুঝলেন? মাত্র 2 দিন কামাই করার কারণে যদি আপনাকে গরম শোনা লাগে, এমনকি চাকরি যাওয়ারও সম্ভাবনা আছে। মহান আল্লাহ তার অফিসে আপনাকে প্রতিদিন 5 বার করে মুয়াজ্জিন দিয়ে ডাক দেয়। কয়বার? 7 দিন আপনি যান না, 5 7টা 35 বার আল্লাহর হুকুম আপনি লঙ্ঘন করেন, আল্লাহর ঘরে আপনি হাজিরা দেন না। জমার দিন শুধু লোক দেখানোর জন্য সুন্দর পোশাক পরে যান, তাও পোশাক পরে যাওয়ার সময় আবার তসবি নাই অনেকে, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 34 বার, আর সুদের সাথে টাকা লাগিয়েছে 35 বার। এতটুকু করলেও তো হয়। আমি আজ পর্যন্ত দেখিনি কোনো মসজিদে ফেরেশতা দাঁড়িয়ে 7 দিন আপনি আসেননি, 5 7টা 35 বার আপনি আল্লাহর বিধান মানলেন না। একবার গেলেন অফিসে, যেমন দারোয়ান আপনাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবে, বেটা তোর দরকার নেই, ওপরের নির্দেশ, চলে যা। অথচ আজ পর্যন্ত আমাদেরকে মহান আল্লাহ ফেরেশতা দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেয়নি। এরপরে আপনি মসজিদে তারপরও ঢুকলেন, সেজদার যে অবস্থা, এ তো সেজদা বলে না মানুষ। প্রতিমার সামনে আমি দেখেছি সেজদা দেয়, মূর্তির সামনে সেজদা দেয়, কবরে মাজারে, এমনকি পীরের পায়ে দেয়। যেভাবে আবেগ নিয়ে, অনুভূতি নিয়ে, আগ্রহ নিয়ে কাঁদো কাঁদো কণ্ঠ সেজদা যেভাবে করে, আমরা তো ওই রকম সেজদাও আল্লাহকে দিতে পারি নাই। কথা বললেন না কেন?
আপনাকে কেউ যদি এক গ্লাস পানি এনে দেয় তখন আপনি বলেন ধন্যবাদ, thank you. কেউ যদি খাবার তুলে দেয় হোটেলে নিজের টাকা দিয়ে খাচ্ছেন, এরপরও আপনি তাকে ধন্যবাদ দেওয়ার পরও 10টা 20টা টাকা হাতে দেন। কথা বলেন না কেন? অথচ আজ পর্যন্ত কোনো দিন আল্লাহর শত শত নিয়ামত পাবার পরে আপনি ধন্যবাদ, thank you, আলহামদুলিল্লাহ বলেননি। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন তোমার বান্দাকে কে পানি দিয়েছে তাকেও ধন্যবাদ জানিয়েছে, কেউ যদি খাবার তুলে দিয়েছে তাকে ধন্যবাদ দিয়েছে, একটু উপকার করলে তাকে বলে না, তাকে thank you দেয়। কিন্তু তুমি প্রতিদিন 16 কেজি করে অক্সিজেন দিয়েছো, কোনোদিনও আলহামদুলিল্লাহ বলেনি। 173 টন আলো লাগে এই যে সূর্যটা, 30,000 কোটি ফারেনহাইট বিদ্যুৎ খরচ হয় এই সূর্যটাকে 1 সেকেন্ড জ্বালিয়ে রাখতে। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন 30,000 কোটি ফারেনহাইট বিদ্যুৎ খরচ হয় তোমার এই সূর্যটা জ্বালিয়ে রাখতে বান্দাদের 1 সেকেন্ড। আজ পর্যন্ত কোনোদিন তোমার এই বান্দা তোমাকে thank you, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ বলে নাই। আল্লাহ পাক ধমক দিয়ে বলে, ফেরেশতারা বাদ দাও, ওটা আমার বান্দা আর আমি আল্লাহর ব্যাপার। আমার বান্দা হয়তো পানি খেয়ে শুকরিয়া আদায় করেছে, ধন্যবাদ দিয়েছে, ওটা তার মনে ছিল। খাবার খেয়ে ধন্যবাদ জানিয়েছে, ওইটা তার মনে ছিল। কিন্তু আমার এত নিয়ামত পেয়েছে, প্রতিদিন 16 কেজি করে অক্সিজেন লাগে আপনাকে বাঁচিয়ে রাখতে। হাসপাতালে যে খবর নেবেন, 1 কেজি অক্সিজেনের দাম 3000 টাকা। 24 ঘন্টায় 3কে 24 দিয়ে গুণ দিয়ে দেখেন কত হয়। এতগুলো টাকার অক্সিজেন বিনা প্রতিদিন আপনাকে আল্লাহ এমনি এমনি দিয়ে দিচ্ছে। আল্লাহ তখন বলে, বান্দা ফেরেশতারা চুপ করো, তোমাদের কথা বলা লাগবে না, ওটা আমি আমার বান্দা আর আমি আমার আল্লাহর ব্যাপার। এরপরেও আপনি ঠোকঠাক করে দু একটা সেজদা দিয়ে চলে আসলেন বাড়িতে। ডাক দিয়ে বললেন, স্ত্রী বা মা আমাকে খাবার দাও। খাবার টেবিলে দেওয়ার পরে খাবার খাবেন, হঠাৎ আপনার মনের ভেতরে চিন্তা, আল্লাহ কিছুক্ষণ আগে আমি 2 দিন অফিস কামাই করেছিলাম, আমাকে গরম দিয়েছে, কৈফিয়ত দেওয়া লেগেছে, এমন কি আমার রিজিক বন্ধ করে দেওয়ারও ঘোষণা দিয়েছে, অথচ আমি তোমাকে 35 বার ডাক দেওয়ার পরও সাড়া দেয়নি, তুমি আজ পর্যন্ত আমার রিজিক বাদ দাওনি।
ঝিনাইদহবাসী দিলের কান দিয়ে কথাগুলো শোনেন। নামাজের ভেতরে আল্লাহর ভয় এটা আলাদা বিষয়। আমরা যে নামাজ পড়ি এ নামাজে আল্লাহর ভয় নেই। নামাজে ভয় তৈরি হওয়ার ভেতরে অন্যতম কারণ হচ্ছে নামাজে যেটা পড়বেন ওইটা আপনাকে বোঝা লাগবে। আজ হাজারো মানুষ এখানে আমরা যারা অন্তত নামাজ পড়ি, নামাজের ভেতরে আল্লাহর ভয় তৈরি হয় না, তার অন্যতম কারণ আমরা নামাজ বুঝি না। নামাজের ভেতরে দাঁড়িয়ে যখন আপনি পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, যত প্রশংসা হতে পারে শুধু এই পৃথিবীতে না, আলামিন যত জগৎ আল্লাহ বানিয়েছে, যত প্রশংসা হতে পারে সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, দয়াশীল, ক্ষমাশীল, এ কথাগুলো বলার পরে আপনার একটা সাহস বেড়ে যেতে পারে। কি আপনি মনে করতে পারেন আমি আল্লাহর প্রশংসা করলাম, আমার আল্লাহকে আমি রহমান রহিম বলে তার গুণবাচক নাম দিয়ে ডাক দিলাম, অন্তত আমার আর কোনো তো চিন্তা নেই। সঙ্গে সঙ্গে আপনার মুখ দিয়ে আল্লাহ বের করায়, বান্দা মালিকি ইয়াউমিদ্দিন, আমি কিন্তু কিয়ামতে বিচার করারও মালিক। এইটা ভুলে যেও না। আমি রহমান রহিম ঠিক আছি, কিন্তু আমি কিন্তু মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতে আমি বিচার করারও ক্ষমতা রাখি না, রাখে না? আরো জোরে বলুন। এই জন্য এই মনে করে কারো উপরে অত্যাচার করা ঠিক না, যে আল্লাহ মাফ করে দেবে না। আমি একটা হাদিস পড়েছিলাম, আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতে ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। নবীজি বলেন, ওই লোকটাই তো বুদ্ধিমান যে লোকটা মরণের আগে জান্নাতের কাজগুলো করার পরে আল্লাহর উপরে ভরসা করে। ওই লোকটা বড় হতভাগ্য, দুর্ভাগা, নির্বোধ যে লোকটা দিনের ইসলামের জান্নাতের কোনো কাজ করে না, আন্দাজে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ মাফ করে দেবে। এরকম নির্বোধ লোক ঝিনাইদহে নেই। বলুন, আপনাকে নিজের উপরে কনফিডেন্স তৈরি করেন যে আপনি যা করছেন এটার দ্বারা মাপ পাওয়া সম্ভব কিনা। আজ কত মানুষ ভ্রান্ত ধারণা নিয়ে আছে যে আমার কোনো চিন্তা নেই, আমি যে বাবার মুরিদ হয়েছি, বাবা আছে। এটা পুরাটাই বানোয়াট।